একটি গ্রামে গরিব একটি ছেলে বসবাস করত। সে অনেকটাই অসহায় ও একা থাকতো। সে একদিন রাস্তা দিয়ে হাঁটছিল, হঠাৎ সে খেয়াল করলো রাস্তার মাঝে বিশাল একটি বড় ডিম। সে ডিমটির কাছে গেল এবং ডিমটি নিয়ে বাসার দিকে রওনা দিল। বাসায় এসে কিছুদিনের মধ্যেই ডিম থেকে একটি সুন্দর মুরগির বাচ্চা জন্ম নিল। মুরগিটি আস্তে আস্তে বড় হতে লাগলো এবং বাচ্চাটি মুরগিটির অনেক খেয়াল রাখতো ও যত্ন করত। একদিন মুরগি আস্তে আস্তে বিশাল একটি বড় মুরগি হয়ে গেল এবং গ্রামের লোকেরা বলল, মুরগিটিকে এ গ্রামে রাখা যাবে না, কারণ মুরগিটি আমাদের জন্য বিপজ্জনক হতে পারে, তাই মুরগিটিকে এ গ্রাম থেকে বের করে দিতে হবে। তখন ছেলেটি সকলকে বুঝিয়ে বলল, কিন্তু কেউই রাজি হলো না। তখন ছেলেটি গ্রামের প্রধানকে বলল মুরগিটিকে এই গ্রামে রাখার জন্য। অনেক বোঝানোর পর লোকটি রাজি হলো এবং মুরগিটিকে এ গ্রামে রেখে দিল। তখন ছেলেটি অনেক খুশি হয়ে গেল ও আগের মতো সে আবার জীবনযাপন করতে লাগলো ও মুরগিগুলোর যত্ন করতে লাগলো। মুরগি একদিন হঠাৎ একটি স্বর্ণের ডিম পারলো এবং ছেলেটি দেখে অনেক খুশি হলো। কিছুদিনের মধ্যেই মুরগি অনেকগুলো ডিম পারলো ও ছেলেটি অনেক খুশি হলো। সে ডিম বেচে অনেক টাকার মালিক হলো ও তার জীবন আবার সুখে শান্তিতে ভরে উঠল। আর আমাদের গল্প এখানেই শেষ হয়ে গেল।